সুন্দরবনের আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা অ্যান্ড welcome. আজকের সুন্দরবনে আমার ডে 8, আর আমি মাঝে কিছুদিন ভিডিও দিইনি, তার বিশেষ কিছু কারণ রয়েছে। তোমাদেরকে জানিয়েছিলাম যে এখানে আসার পর আমি খুব একটা সময় পাচ্ছি না, মায়ের হাতে হাতে কাজ করছি একটু। আর তারপরে মেন যেটা হচ্ছে আমাকে বেড়ালে দিয়েছে কামড়, তার জন্য আমাকে প্রত্যেক আর কি 2 দিন 3 দিন পর পর আমাকে যেতে হচ্ছে টিটেনাস নিতে। তো তার জন্য আমার ভিডিও আসছে না। তো আজকের ব্লগে তোমরা যেটা দেখতে পাবে, আমি অমিত আসছে আজকে, মানে আমাকে নিতে আসছে। আর ও নদিয়া থেকে বেরিয়েছে অনেক সকালে, মানে অনেক সকালে বলতে অনেক রাত্রে। তো শিয়ালদা থেকে ওর ট্রেন ছিল হচ্ছে 6:30টার দিকে, মানে 6:30 বা 7টা এরকম কিছু একটা হবে সামথিং। তো ও হচ্ছে 10টার মধ্যে চলে আসবে আমাদের শিয়ালদা এই ক্যানিংয়ে, সরি ও 10টার মধ্যে আমাদের চলে আসবে হচ্ছে গদখালিতে। তো আমাকে বলেছে একটু নিতে যেতে, আর আমি যাচ্ছি তার জন্যই। তো এখান থেকে আমাকে যেতে হবে দয়াপুর ঘাট, আর সেখান থেকে আমাকে নদী পারাপার হতে হবে। আর নদী পারাপার মানে আমি আজকে প্রথম হচ্ছে গাড়ি নিয়ে নদী পারাপার করব, আর এর আগে কখনো আমি আর কি গাড়ি নিয়ে নদী পারাপার করিনি। তো আর এটা হচ্ছে আমাদের সুন্দরবনের রাস্তা, যার পাশ দিয়ে এরকম ফিশারি রয়েছে প্রচুর, যেখানে আর কি মৎস্যজীবীরা মাছ ধরে বা অনেক বাগদা অনেক রকমের মাছ আর কি পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের দয়াপুর রাস্তা। এখানের পাশাপাশি সমস্ত কোম্পানিগুলো রয়েছে, মানে লজগুলো রয়েছে, যেখানে তোমরা এসে থাকতে পারো। সুন্দরবনের একদম ভিতরের একদম প্রান্তিক জায়গা সুন্দরবনের যেটা বলে, তো একদম সেখানে এসে তোমরা হোটেল নিয়ে রাত্রে নিবাস করতে পারো। আর এই হচ্ছে এখানকার ভিউ, মানে আমাদের দয়াপুর। এটা আমার বাড়িটা ফেলে আমি অনেকটা চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো।
ছোট থেকে অনেকবার এই নদীটা পেরিয়েছি, তবে গাড়ির সাথে কখনোই নয়। আজকে স্কুটিটা পার করতে যেয়ে একটু ভয় ভয় লাগছিল, বাট ঠিক আছে, এখানের যে আর কি যে মাঝিরা রয়েছে, মাঝি ভাইরা রয়েছে, ওরা একটু হেল্প করেছিল আর আমি গাড়িটা তুলেও নিয়েছি। তবে নৌকাটা যত দুলছে আর আমার সাথে সাথে গাড়িটাও সেমন দুলছে, একটু ভয় ভয়ও লাগছে। যাই হোক, আর এটা হচ্ছে দয়াপুর নদী, যেটা তোমরা আগের ভ্লগে অনেকবার দেখেছো। আর আজকে তোমাদের পুরো গোসাবা যাওয়াটা শেয়ার করব। আমি হচ্ছে আজকে যেহেতু বাইকে যাচ্ছি, মানে স্কুটিতে যাচ্ছি, তো চলো আজকের ভ্লগটার সাথে থাকো। আর এখন হচ্ছে জোয়ার, আমি যাচ্ছি হচ্ছে জোয়ারের সময়। জোয়ারটা সবে সবে আর কি উঠছে, আর নদীর জলটা পুরো ফুলে রয়েছে।
ভীষণ সুন্দর একটা আর কি দৃশ্য, ভীষণ সুন্দর একটা জায়গা। আর রৌদ্রও ছিল, তার জন্য একটু কষ্টও হচ্ছিল। ঘাট থেকে ওঠার পর এই যে জায়গাটা এখন রিসেন্ট তৈরি হয়েছে, এটা দয়াপুরেও তৈরি হয়েছে আর এপারে পাখিরালার পাড়েও তৈরি হয়েছে। যাই হোক, নদীটা যাই হোক করে আমি পার করে নিয়েছি। আর এবার এই যে ব্রিজটা ওভারটেক করলেই আমি একদম সমান রাস্তা পেয়ে যাব। আর এই জায়গাটার নাম হচ্ছে পাখিরালয়, যেটা তোমাদের আমি আগের ভ্লগে অনেকবার শেয়ার করেছি, আবারও একবার শেয়ার করলাম। সুন্দরবনের একদম ভিতরে যদি তোমরা আসতে চাও তাহলে পরে ওই তো গোসাবা পর্যন্ত তোমাদেরকে আগের ব্লগে বলে দিয়েছি। আর গোসাবা থেকে এরকম রোড পেয়ে যাবে, ভীষণ সুন্দর। এখান থেকে আমি যে নদীটা পার হলাম এটা হচ্ছে পাখিরালয় ঘাট বললেই সবাই বুঝিয়ে দেবে, তোমরা পাখিরালয় ঘাট চলে আসতে পারো। কথা বলতে বলতে আমি অনেকটা পথ চলে এসেছি। আর এটা হচ্ছে গোসাবা, যেখানে গাড়িটা একটু সার্ভিসিং করার ছিল, সার্ভিসিং করে নিয়েছি। আর এখানকার গাড়ি খুব তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যায়, মানে এখানকার ওয়েদারটা একটু নোনতা নোনতা ওয়েদার, তো তার জন্য। যাই হোক, আমি কিন্তু একেবারে তোমাদের সাথে এই রোদে গরমে আর ওখানে বেশি কথা বাড়াইনি, একেবারে অমিতকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পরে এই গরমের মধ্যে যেটা একদম সবথেকে আর কি ভালো জিনিস সেটা হচ্ছে ডাব। সেটা কালকে পরশু দিনের ব্লগে তোমরা দেখেছো আমি অনেক ডাব পেরেছিলাম, তো সেখান থেকেই বেশ কিছু রয়ে গেছিলো। আর অমিতকে এসেই সাথে সাথে আর কি ডাবের জল দিয়েছি। আর গোসাবাতে ও যখন এসেছে ওর মুখটা দেখার মানে দেখেছি এতটা মানে গরমে কষ্ট পাচ্ছিল, সেই জন্য আমি আর vlog কন্টিনিউ করিনি, একেবারে বাড়িতে এসে। যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে অমিতকে আমি খুব সকাল সকালই আজকে ড্রপ করে নিয়েছি, তার জন্য আমি বাড়িতে এসে অনেকটা সময় পেয়েছি, একেবারে দুপুর এখন। আর অমিত এসে স্নান করে ফ্রেশ হয়ে একটু ঘুমোচ্ছে, আর আমি এদিকে বাবার সাথে সাথে একটু হেল্প করছি। এখানে রয়েছে ঠাকুমা, আমার বাবা আর আমি। এখানে হচ্ছে কচু রয়েছে, একটা সাইডে রেখেছে কচু, মানে হচ্ছে গাটি কচু যেগুলো বলে সেগুলো, একটা সাইডে রয়েছে আলু। বাবা চাষ করে অনেক অনেক আলু হয়েছে, তার মধ্যে থেকেই বেছে বেছে একদম ছোট মাঝারি বড় এগুলোকে আলাদা করতে হয়। আর এই কাজের সাথে আমি একেবারে ছোট থেকেই পারদর্শী, কারণ মায়ের হাতের কাজ একটু কম পারতাম, অনেক ছোট ছিলাম। তো এই কাজগুলো আর কি আমি বেশ কিন্তু পারদর্শী, অনেক করেছি বাবার সাথে। অনেক দুপুর হয়েছে, আর দুপুরবেলা যেটা চলছে এই যে পুকুরের মধ্যে সাঁতার শেখা। আর এই সাঁতার শেখাটা তো প্রত্যেকটা বাচ্চারই জরুরি, তবে আমাকে আর ওই ভর্তি করতে হবে না সাঁতারের জন্য, এখান থেকেই সুইমিং শিখে যাচ্ছে, ভীষণ সুন্দর আর বেশ মজাও লাগছে ওর, যেহেতু ওর দাদু শেখাচ্ছে। আর এই 3 থেকে 4 দিন ধরে এই সাঁতার শিখে যাচ্ছে, মানে সুন্দরবনে আসার দুদিন বাদে থেকেই এই সাঁতার শেখা চলছে। আস্তে আস্তে বাবা এবার ড্রাম ছিল, ড্রাম থেকে কলা গাছ এগুলো ছাড়তে ছাড়তে এখন বাবা হাত দিয়ে শেখাচ্ছে। আশা করছি এই 2 থেকে 3 দিনের মধ্যে ও শিখে যাবে। আর অমিত যেহেতু চলে এসেছে, আমাদের এবার বাড়িতে চলে যেতে হবে। জানি না যবে পরের বার এসে আবার একটু শেখাবো।
আজকে আমাদের Sundarban থেকে এই মাছটা আর কি নদীতে পেয়েছে, এটা প্রায় 1 কেজি ওজন আছে। তো এটা হচ্ছে মা কিনে নিয়ে এসছে একটু আগে, আর কেজি নিয়েছে হচ্ছে 300-250 টাকা।
তো এটা 1 কেজির মতো মাছ আছে একটা। এই মাছটার নাম হচ্ছে পায়রা মাছ, যেটা আমাদের Sundarban এ খুবই একটা জনপ্রিয় মাছ। আর এই মাছের গায়ে এই যেরকম কালো কালো এই যে দাগ থাকে, আর এটা আমাদের Sundarban এ নদীতে হয়। তো এখন এটা হচ্ছে কাটবে, আর এটা 1 কেজি ওজনের রয়েছে। আমি হাত দিয়ে যদি দেখাই তোমাদের, এই যে আমার হাত দিয়ে ধরলে ঠিক এরকম সাইজ। তো এখন এটা মা কাটবে আর রান্না হবে এটা।
কত আস।
Sundarban এ এত পরিমাণে রোদের তাপ পড়ছে যেটা একেবারেই সহ্য করা যাচ্ছে না। আর Sundarban মানেই হচ্ছে নোনা জায়গা, যেখানে রোদের তাপটা কিন্তু অনেকটা বেশি আর কি। কলকাতার দিকে তো রয়েছেই, তবে Sundarban এ মনে হয় যে চারিদিক থেকে তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। তার একটাই কারণ হচ্ছে নোনা আবহাওয়ার জন্য। যাই হোক, আর আমি একদমই রৌদ্র আর সহ্য করতে পারছিলাম না। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, যেখানে আমি সারাক্ষণ থাকি, মায়ের সাথে একটু বসে শুয়ে যাই হোক কাজ করি যাই হোক ওখানেই থাকি। তো বাবাকে বলছিলাম তুমি একটু হেল্প করো, আর আমি হাতে হাতে এই জায়গাটা পুরোটা আর কি বিচুলি দিয়ে ভর্তি করে উপরে একটু জল দিয়ে দিলে বেশ ঠান্ডা থাকে। তো এই কাজটা আমি ছাড়া কেউ করবে না। আর এই ছোটো থেকে এইসব কাজগুলোতে আমি কিন্তু একেবারে পারদর্শী, আর বাবার সাথে সাথে কাজ করতে আমার বেশ ভালো লাগে। যাই হোক, এগুলো একটু ছিটিয়ে দিয়েছি আমি।
আজকে তোমাদেরকে দেখাবো Sundarban এর বিয়ে কিভাবে হয়। মানে এটা হচ্ছে আমাদের নদী, যেই নদীটার ওপারে হচ্ছে বাঘের জঙ্গল। আর আমাদের এই নদী দিয়েই আর কি সবাই বিয়ে করতে যায়, যারা কাছাকাছি আর কি বিয়ে করবে, তো তারা হচ্ছে বোর্ডে করে যায়। তো এখান থেকে এখনই যাবে একটা বোর্ড, আমি তোমাদেরকে দেখাবো যে বিয়ের বোর্ড কেমন হয় আর এখানে Sundarban এ বিয়েটা ঠিক কেমন করে হয়। উপর দিয়েও হয়, কিন্তু জলপথে আর কি বেশি হয়, কেননা হচ্ছে বোর্ডের মধ্যে করে সব আর কি বাজরা নিয়ে যায়। তো সেটাই দেখানো রয়েছে। আমরা একটু ওয়েট করছি, এখনই আমরা দেখব সেটা। আর এটা হচ্ছে জঙ্গল, যেটা আমি তোমাদেরকে দেখাবো বলেছিলাম, আমার বাড়ির ঠিক সামনে। আর এই যে নদী, ছোট একটা নদী, এই নদীটার ওপারেই হচ্ছে Sundarban এর বাঘের জঙ্গল, রয়্যাল বেঙ্গল টাইগার যেটা। আর এখনই হচ্ছে বোটটা আসবে, আর আমি হচ্ছে তোমাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে একটা বিয়ের বোট, যেটাতে প্রচুর বরযাত্রী রয়েছে, যাচ্ছে হচ্ছে বিয়ে করতে। সানাই বাজাতে বাজাতে চলেছে বিয়ে করতে, জঙ্গল দিয়ে, এই নদী দিয়ে। এই যে খুব সুন্দর একটা ব্যাপার। আর এরকম আমরা ছোটবেলায় যখন আমরা অনেক ছোট ছিলাম তখন এরকম ছুটে ছুটে আর কি এরকম দেখতে আসতাম, যখনই আর কি এরকম বোর্ড আসতো, বিয়ের বোর্ড। তার নিদর্শন এই যে। কি দেখতে এসছিস? হ্যাঁ, কি দেখতে এসছিস?
বর দেখতে।
বর দেখতে এসছিস? বর কি দেখেছিস?
না, দেখতে পাইনি।
দেখতে পাইনি গো। এই যে হচ্ছে রাস্তা, যেটার এপারে আমরা থাকি, আর এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। বিকালবেলা এখন এই খেলাটা উঠে গেছে, আগে প্রচুর খেলা হতো এই মাঠটাতে, সবাই খেলতাম আমরা, কিন্তু এখন শুধু তাও হচ্ছে বিকালে এই যে ক্রিকেট খেলা। আর এই সোজা আমার বাড়ি, তোমরা তো জানোই, এই যে পুকুর, আর এইটা আমি বসি এই জায়গাটা, তো এটা হচ্ছে আমার বাড়ির সামনেটা। আর এইটা হচ্ছে রাস্তা নদীর পাশ দিয়ে, আর এদিকে হচ্ছে বাঘের জঙ্গল। বাড়ির পাশের ঘাট, যেটা ভীষণ সুন্দর একটা মনোরম পরিবেশে আর কি। আর এদিকে যারা হচ্ছে মাছ ধরতে যাবে, এখানে রয়েছে নৌকা, এখানে এই নৌকাগুলো হচ্ছে মাছ ধরতে যায় ওপারে, নদীর ওপারে। আর এই জায়গাটাতে পুরো না একটা সুন্দর একটা হাওয়া, মানে এই বিকালের টাইমটা এখানটা বসে থাকলে ভীষণই ভালো লাগে। ঋষিতা তো আজকে জামাই পরে আসেনি, বলে গরম হাওয়া ঢোকাচ্ছে শরীরে। তো এই জায়গাটা একটা সুন্দর একটা মানে মনোরম ফিল হচ্ছে। আর এখন হচ্ছে আমার এখানে বসে একটা কোল্ড ড্রিঙ্কস, এই সব পড়ে গেল। এখানে বসে একটা কোল্ড ড্রিঙ্কস শেষ করলাম। আর একটা দীঘা দীঘা ফিল হয় এই Sundarban এর ঠিক এই যে ঘাটটা রয়েছে, ঘাটে বসে। এদিকে হচ্ছে এখন ভাটার সময়, মানে এখন ভাটা চলছে, জোয়ারের সময় এই পর্যন্ত জল চলে আসে, মানে ওই বাঁধটার গোড়ায় জল চলে আসে। এটাই হচ্ছে।
হুম। না না না।
জমা বলকে জমা জমা দয় দয় জমা দয় বলে
সুবিধা বাড়ির কাছে।
এবারে এটা আমরা পুকুরে নিয়ে গিয়ে একদম পরিষ্কার করে নিয়ে আসবো, আর তাহলেই হয়ে যাবে। হালকা গরম জলে দিয়েছি, উষ্ণ গরম জলে বেশ ভালো হয়েছে আজকে। অন্যান্য দিন না হতে চায় না, যেন বেশি হয়ে যায়। হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে পুকুরের মধ্যে এটাকে ধুতে। এই যে চলো এসছি হচ্ছে আমরা পুকুরে ধুতে এটা, আর অন্ধকার। এই যে
সব মৌমাছি উঠছে বলো মা,
পুকুরের জল একদম পরিষ্কার হয়ে যাবে ওটা।
ওই যে
এই যে
আর যে গরম পড়েছে, এই গরমের দিনের বেলা একদমই মাংস খাওয়া যাবে না, রাত্রেবেলা ঠিক আছে, তবুও রাত্রে ঠান্ডা হয়নি ওয়েদার। মুরগিটা হচ্ছে বেশ ভালো, মানে অনেকটা আর কি মাংস হয়েছে। আর এই রাত্রেবেলা আমরা এখানে বসে আর কি বাইরে বসে মুরগিটা কাটছি। আর তোমরা অনেকেই বলো যে Sundarban এ বাঘের ভয়, বাঘের ভয়, বাট আমাদের এখানে রাত্রেবেলা কিন্তু আমরা সবসময় থেকে থেকে অভ্যস্ত, সেই জন্য আমাদের আর ভয় লাগে না। যেমন এখন আমরা এই যে বাইরেটা বসে আছি, আর আমার বাড়ির সামনেই রয়েছে হচ্ছে বাঘের জঙ্গল, যেটা এই যে রাস্তাটার পেরিয়েই বাঘের জঙ্গল। তবে আমাদের আর এই ভয়টা নেই, কারণ আমরা সবসময় তো এখানে থেকে অভ্যস্ত, তার জন্য। তবে অমিত প্রথম প্রথম এসে খুব ভয় লাগতো, ভয় পেত প্রথম বছর যেবার এসেছিল। তো তারপরে আর আস্তে আস্তে আর ভয় নেই আমাদের কারোরই, আর আমার তো নেই, কারণ আমার এখানে জন্ম, তো একদমই নেই। তো অনেকেই আমাকে বলে দিদিভাই এখানে বাঘ থাকে না। তো আমাদের কি বলতো, রাত্রিবেলা এরকম এই যে বাইরে বসে আমরা এখন কাজ করছি, তো আমাদের আর ভয়টয় নেই এমনিও, আর খুব একটা অ্যাক্সিডেন্ট শোনাও যায় না আমাদের এখানে, সেই জন্য আমাদের আর ভয়ও লাগে না। তো এখন হচ্ছে এটা কাটা চলছে, আর এবার রান্না বান্না ওদিকে মা করছে, আর আমরা এদিকে এটা হচ্ছে কাটাকুটি করছি। এদিকে হচ্ছে মা সর্দি রান্না করছে, এখানে হচ্ছে কুমড়ো আর মাছের ডিম, বেশ সুন্দর কালার হয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে মশলাগুলো রেডি করেছে, আর ছর্দি রান্না করছে। এই যে আমার ছর্দি, মা এদিকে করছে শিলে মশলা, সবাই কাজে ব্যস্ত।
Sundarban এ এসে আমার বিপদ পিছু ছাড়ছে না, মানে একের পর এক। প্রথমে বিড়ালে কামড় দিল, তারপরে আবার আজকে মানে বোলতাতে পুরো পাটাকে পায়ে প্রায় 4 থেকে 5 জায়গায় কামড়ে দিয়েছে। তো মানে প্রচুর আর কি বিপদের উপর বিপদ যাচ্ছে আমার। যাই হোক, Sundarban এর হয়তো আর blog দেখতে পাবে না, কারণ আমাকে এবার চলে যেতে হবে, যেহেতু অমিত এসেছে আমাকে নিতে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।